আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। মুক্তিযোদ্ধাদের জন্য একটি চমৎকার সুখবর হলো, জুলাই 2024 মাসে সম্মানী ভাতার অর্থ ছাড় হয়েছে। জুলাই 2024 মাসের জন্য 2,50,962 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 391,68,96,024 টাকার প্রদানের অর্থ ছাড়ের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। উক্ত আর্থিক মঞ্জুরিটি চলতি 2024-25 অর্থ বছরের বাজেটে মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বাবদ কার্যক্রমের অধীনে নগদ সামাজিক সহায়তা সুবিধাদির হিসেবে কল্যাণ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ হতে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পারসন G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বাবদ নিম্ন সারণীতে বর্ণিত 2,50,962 জন ভাতাভোগীর অনুকূলে নিম্নোক্ত বিভাজন ও শর্তে জুলাই 2024 মাসের জন্য বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বাবদ সর্বমোট 391,68,96,024 টাকা অর্থ ছাড়ে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। উপরোক্ত সংখ্যক ভাতাভোগীর মধ্যে যে সকল জীবিত বীর মুক্তিযোদ্ধা রয়েছেন তারা মাসিক সম্মানী ভাতা বাবদ 20,000 টাকা করে প্রাপ্য হবেন এবং অপরদিকে ভাতাভোগীদের মধ্যে যে সকল মৃত মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ রয়েছেন তারাও 20,000 টাকা করে প্রাপ্য হবেন। তবে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ, যুদ্ধাহত ও খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এই বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত সম্মানী ভাতা প্রাপ্য হবেন না। প্রত্যেক বীর মুক্তিযোদ্ধাদের প্রত্যাশা ছিল যে 2024-25 অর্থবছরের বাজেটে জুলাই মাস থেকে হয়তো তাদের সম্মানী ভাতা বৃদ্ধি করা হবে, কিন্তু সেটি আর হলো না। খুবই দুঃখের বিষয়। অতি শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে উক্ত টাকা জমা হবে এবং SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।